আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব, যে ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা খুব সহজে সম্পূর্ণ ফ্রিতে আপনার ফোনে থাকা অস্পষ্ট ছবি অথবা আপনার কোনো গ্যালারিতে থাকা অথবা আপনার পুরনো অ্যালবামে যে কোনো ছবি তোলা ছবিকে আপনি চাইলে সম্পূর্ণ ফ্রিতে এআই ব্যবহার করে আপনার অস্পষ্ট থেকে খুব সহজে একদমই চকচকা ক্লিয়ার করে নিতে পারেন। তো এই ওয়েবসাইটটি কীভাবে কাজ করে, কীভাবে করবেন, এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি A to Z continue করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের এরকম নিত্য নতুন ভিডিও করতে অনেক মোটিভেট করে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো প্রথমে আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তো আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিন থেকে দেখাচ্ছি। তো কম্পিউটার স্ক্রিন থেকে দেখতে পারলে আপনাদের একটু বড় দেখা যায়, তো সেহেতু আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা চাইলে সেম প্রসেসে কম্পিউটার অথবা ল্যাপটপ অথবা আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে কাজটি করে নিতে পারেন। তো কাজটি করার জন্য প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করে নিব। তো ব্রাউজারের সার্চ বারে লিখব ইনহ্যান্স কাট আউট। তো এই নামটি লিখে অথবা আমরা cutout.pro লিখে অপশনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো আমরা এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা এই ওয়েবসাইটের ইন্টারফেসটিতে চলে আসবো। তো হোম ইন্টারফেসে আসার পর এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা অনেক প্রকার কাজ করতে পারি। তো আমরা যদি এখান থেকে প্রোডাক্ট অপশনে ক্লিক করি, এই ওয়েবসাইটের মাধ্যমে কী কী কাজ রয়েছে সকল প্রকার এখানে দেখতে পাচ্ছি। তো আমরা যেহেতু ফটো অস্পষ্ট থেকে ক্লিয়ার করে নিব, তো সেহেতু আমরা এখান থেকে ফটো ইনহ্যান্সার অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা এটার হোম ইন্টারফেসটি যেরকম রয়েছে এরকম হোম ইন্টারফেসে চলে আসবো। তো আসার পর এখান থেকে আমরা আপলোড ইমেজ অপশনে ক্লিক করে দিব। তো এই ওয়েবসাইটটি আপনি সম্পূর্ণ চাইলে ফ্রিতে ব্যবহার করতে পারেন অথবা আপনি পেড ভার্সনে ব্যবহার করতে পারেন। তো পেড ভার্সনটি ব্যবহার করলে আপনার এই ওয়েবসাইটের অনেক প্রকার কাজ রয়েছে, সেগুলো চাইলে আপনার পেডলি করে নিতে পারেন। তো আমি যেহেতু ফ্রিতে করে দেখাচ্ছি, তো আমি সেহেতু আমার ফোনের আমার কম্পিউটারের ডেস্কটপ অপশনটি ওপেন হয়ে গেল। তো আমি এখান থেকে যে আমার যে অস্পষ্ট ছবিটি রয়েছে সেটি আমি আপনাদেরকে আগে ওপেন করে দেখাচ্ছি যে ছবিটি কী অবস্থায় রয়েছে। তো এটা স্পষ্ট হওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এটি একটি পুরনো অ্যালবামের ছবি, এই ছবিটি এই অবস্থায় রয়েছে। তো এই ছবিটিকে আমরা সম্পূর্ণরূপে ক্লিয়ার করে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এখান থেকে ছবিটি সিলেক্ট করে নিলাম। ফটোটি সিলেক্ট করার সাথে সাথে আপনাদেরকে কোনো অপশন ক্লিক করা লাগবে না। তো এটা অটোমেটিকলি আপনারা নিচে দেখতে পারবেন যে প্রসেস হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে জাদুর মতো করে আমাদের ছবিটি এখানে অস্পষ্ট থেকে একদমই ক্লিয়ার হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা টোটাল ইন্টারফেসটি এখানে দেখতে পাচ্ছেন যে আগের যে ছবিটি রয়েছে সেটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং স্পষ্ট হওয়া ছবিটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এটি আমরা সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ডাউনলোড করতে পারবো। তো ডাউনলোড করার জন্য আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছি যে আমাদের এটি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এখান থেকে এটিকে আবার ডেস্কটপে এনে নিব। তো এনে নেওয়ার পর আমি আপনাদেরকে যদি ছবিটি দেখাই, যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সম্পূর্ণরূপে এই ছবিটি অস্পষ্ট থেকে আমাদের সামনে একদমই ক্লিয়ার হয়ে গেছে। তো আপনারা চাইলে এই ওয়েবসাইটটির মাধ্যমে খুব সহজে আপনার যেই গ্রুপ ছবিগুলো রয়েছে এবং আপনার যেই যারা স্টুডিওতে কাজ করে তাদের হয়তো বা ডাবল ছবি, অস্পষ্ট অনেকে ছবি নিয়ে আসে যে ছবি তোলার জন্য। তো এই ওয়েবসাইটটি ব্যবহার করে সম্পূর্ণরূপে আপনি অস্পষ্ট থেকে স্পষ্ট করে নিতে পারেন। সাধারণত যারা স্টুডিওতে কাজ করেন তাদের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। অনেকে হয়তো বা ছবি নিয়ে আসেন যে অস্পষ্ট ছবি, যে ভাই আমাদেরকে এরকম একটি ছবি করে দেন, তাদের জন্য অনেক এই ভিডিওটি হেল্পফুল হবে। তো বন্ধুরা, এই ওয়েবসাইটটির মাধ্যমে আরও অনেক প্রকার কাজ রয়েছে, আপনারা চাইলে এইগুলো দেখে নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আরও একটি অন্য কোনো ভিডিওতে অন্য কোনো একটি ভিডিওতে আরও একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে হাজির হয়ে যাব। তো এই পর্যায়ে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।